এই তো কে করেছে ভুল, ভুল থেকেই ভাই শিক্ষা। ভুল না হলে কখনোই শিক্ষা হতো না। মানুষ যতই ভুল করুক, তার নিজের কর্মদোষে ভুল করে, কর্মত্বনি শিক্ষা হয়। আর কখন শিক্ষা হলে সে কখনো আর ভুল করে না। তাই সবারই উচিত শিক্ষা নিয়ে তারপর মোকাবেলা করে, তারপর ভুল থেকে শিক্ষা নিয়ে মোকাবেলা করতে হয়। এইভাবে জীবন থেকে অনেক কিছু শেখা যায়। এই দেখো কত সুন্দর লাগে পানিগুলো, দেখেছেন? দেখেছেন কত সুন্দর লাগে না? আহা কি সুন্দর। ওরে ধর না বাবু, ছিঁড়ে গেলে রাগারাগি করবে।
বন্ধ করো।